Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুটো রেসিপি তৈরি করব তাল দিয়ে। চলুন তাহলে দেখা যাক আজকের রেসিপি। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন এই রকম নিরামিষ রান্নার আপডেট পেতে। সঠিক মাপসহ আর সঠিক পদ্ধতিতে কিভাবে taler kheer তৈরি করবেন আর তালের লুচি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমে tal kheer তৈরি করে দেখাবো। এর জন্য লাগছে এক বাটি পরিমাণ তালের রস। আর যেই বাটিতে তালের রস নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। অর্ধেক পরিমাণ নিয়েছি চিনি আর নিয়েছি কিছুটা নারকেল কোড়া। অর্থাৎ এক কাপ তালের রস নিলে এক কাপ দুধ নিতে হবে আর সেই কাপেরই হাফ কাপ চিনি নিতে হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি তালের রস বা তালের পাল্প। এর মধ্যেই নিয়ে নিচ্ছি চিনি। চিনি আর তালের রস দিয়ে খুব ভালোভাবে এবার নেড়ে চেড়ে নিতে হবে। আর এই কাজটা সম্পূর্ণ লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেম রেখে করতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার ফেসবুক পেজ আপনারা অবশ্যই ফলো করবেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। এইরকমভাবে 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো চলবে না, তাহলে তালের রস কিন্তু কড়াইয়ের তলায় ধরে যাবে। তাই 1 থেকে 2 মিনিট এইরকমভাবে নেড়ে চেড়ে যেতে হবে। এই tal kheer খেতে অপূর্ব স্বাদের হয়, যদি এইরকমভাবে তৈরি করতে পারেন খুবই দারুণ লাগবে খেতে। দেখুন, নাড়তে নাড়তে তালের রস কিন্তু গাঢ় হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিতে হবে দুধ। দুধটা আগে থেকে জাল দেওয়া দুধ ছিল। যেই বাটিতে তালের রস ছিল সেই বাটি মেপেই এখানে দুধ ব্যবহার করেছি। দুধটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়তে হবে। দুধ দিয়ে খুব ভালোভাবে এরকমভাবে নাড়তে নাড়তে যখন একটু ধরে আসবে বা একটু গাঢ় হয়ে আসবে তখন এর ওপর থেকে দিয়ে দিতে হবে নারকেল কোড়া।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত এই তালের রস নেড়ে যেতে হবে। আর যেহেতু দুধ দেওয়া আছে তাই একটু মাঝে মাঝেই নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা ঘন হয়ে আসছে। যে সকল বন্ধুরা তাল খেতে পছন্দ করেন বা তালের যে কোনো রেসিপি খেতে পছন্দ করেন, আশা করি তাদের আজকের রেসিপি খুবই ভালো লাগবে। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে। কিছুক্ষণ পর ঢাকাটা সরালাম। দেখুন তালের রস কিন্তু খুব গাঢ় হয়ে এসেছে। এই সময় দিয়ে দিতে হবে নারকেল কোড়া। এখানে 6 চামচের মতো নারকেল কোড়া আমি দিচ্ছি। এবার নারকেল কোড়া তাল ক্ষীরের সাথে খুব ভালো মতো মিশিয়ে দিতে হবে। এই সময় যদি কেউ কাজু কিশমিশ দিতে চান তাহলে এর মধ্যে দিতে পারেন, আমি কিন্তু আর কিছুই দেব না। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে, আর বেশিক্ষণ রাখার দরকার নেই। খুব গাঢ় হয়ে এসেছে, এবার এটা নামিয়ে রাখবো। এই রকমভাবে বাড়িতে একবার অবশ্যই তৈরি করে দেখুন। tal kheer খেতে অপূর্ব স্বাদের হয়, আর একবার খেলে মনে হবে আরও একবার খাই। খুবই অপূর্ব দুর্দান্ত স্বাদের হয়। ভালো মতো নেড়ে চেড়ে এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখছি। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাকে খুবই উৎসাহিত করে। এবার তালের ক্ষীরের ওপর সামান্য পরিমাণে নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দেখতে একটু সুন্দর লাগবে তাই দিলাম। তৈরি হয়ে গেল tal kheer. একবার অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন। একবার খেলে কিন্তু মনে হবে আরও একবার খাই। আমার দ্বিতীয় রেসিপি তাল লুচি, চলুন দেখা যাক। এবার তৈরি করব তাল লুচি বা তালের লুচি। এর জন্য আমি আটা ব্যবহার করছি, আপনারা ইচ্ছে হলে ময়দাও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো আটা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি তালের রস। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি।
চিনিটা অপশনাল, যদি ইচ্ছে না হয় তাহলে দেবেন না, স্কিপ করতে পারেন। এবার তালের রস দিয়ে আটা খুব ভালো মতো মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করিনি। আপনাদের যদি ইচ্ছে হয় বা যদি প্রয়োজন পড়ে তাহলে সামান্য জল দিতে পারেন। আটা ভালো করে মিক্স করে নিয়েছি তালের রসের সাথে। এবার বাকি পাল্পটুকুও দিয়ে দিলাম। এই দিয়েই পুরো আটাটা আমি মেখে নেব। এখানে কিন্তু কোনো রকম জল আমি দিচ্ছি না। এখানে যেই বাটিতে পাল্প ছিল বা তালের রস ছিল সেই বাটি মেপেই দু বাটি আটা আমি নিয়েছিলাম আর এক বাটি পাল্প ছিল। দেখুন আটাটা মাখা হয়ে গেছে। 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। 10 মিনিট পর ঢাকাটা সরালাম। এবার একটু ভালো মতো মেখে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। আজকের tal kheer আর তালের লুচি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। এবার লেচিগুলো বেলে তেলে ভেজে নিতে হবে, যেরকম লুচি ভাজা হয়। তৈরি হয়ে গেল তাল লুচি আর তালের ক্ষীর। তালের লুচি দিয়ে tal kheer খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদের হয় খেতে। আর আজকের রেসিপি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।